আম গাছ থেকে আলু গাছগুলো নামিয়ে দিতে হবে, কিছুদিন পরেই তো আবার আমের বোল চলে আসবে, তার আগেই নামিয়ে দিতে হবে। ওই যে এবছর আলুর ফল হয়েছে খুব, তো যখন নামাবো তখন দেখাবো। বাগানে চলে এসেছি কেঁচো তুলতে, কারণ আজকের বড় খালে টোপ বড়শি দেবো আর এই কেঁচো চার দেবো, তার জন্য কেঁচো তুলতে এসেছি। কেঁচো পাচ্ছি না তো গো। কেঁচো তোলা হয়ে গেছে, আর এবার বাড়ির দিকে যাই, গিয়ে আর বড়শিগুলো গাঁথতে হবে, কারণ সন্ধ্যা হয়ে এসছে প্রায়। তো এবার বড়শিগুলো খালে দিতে যাব। বড়শিতে কেঁচো কাটতে বসে গেছি, আর গাঁথা হলে খালে পাততে যাব। আগেই দেখিয়েছি, এইগুলো নিয়ে টোপ বড়শি দিতে গেছিলাম, মাগুর মাছ ধরেছিল, আর আজকে দিতে যাচ্ছি, জানি না কি মাছ ধরবে। বড়শিতে চার গাঁথা হয়ে গেছে, এবার খাল পাড়ে যাব। এটা এখানে। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এই এসে পড়েছি খাল পাড়ে, এটা ঝিল, আর ঝিলের উপরটায় আছে খাল, তো খালের কাছে চলে এসেছি। আর এখন এই সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন টোপ বড়শিগুলো দেবো, আর সকালবেলা কি মাছ পাই সেটাও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই যে খাল পাড়ে চলে এসেছি, তা খালটা পানায় ফানায় ভর্তি হয়ে আছে, এই যে মান্ডান সাইডে খাল। এই খালেই দিতে হবে বড়শিগুলো।
পাশে দেবদারু গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, এক ধার দিয়ে পুরোটাই দেবদারু গাছ লাগানো কিছুটা এখান দিয়ে, তো সব একই সাইজের হয়ে আছে, সুন্দর লাগে এইখানটায় দেবদারু গাছগুলো। এই যে খাল পাড়ে চলে এসছে একদম। তো ওই দিকটা মাথার দিকটা ছিল খালের মাথা, আর এই দিকটা ভিতরের দিকটা। তো এইখান দিয়ে দেওয়া শুরু করব। আর গত পর্বে তো দেখিয়েছি যে কুচে মাছ ধরেছিল, তো এই ছিপ ওই এই টোপ বড়শিতে ওই কুচে মাছ ধরেছিল, গত পর্বে দেখিয়েছি, তো সেটা আর দেখাতে পারিনি। আর আজকে দিচ্ছি, জানি না আজকে কুচে মাছ ধরবে কিনা, তবে লাটা মাছ কুচে মাছ প্রচুর আছে। এখন এই দিচ্ছি, কি ধরে জানি না, যেটা ধরে সকালবেলা দেখাবো। তো এখন এইখানে দিয়ে দেবো। খাল পাড়টা খুব ঢাল, তবু আস্তে আস্তে নামতে হবে আর নিয়ে নেমে দিতে হবে। এই যে একটা বড়শি ছাড়িয়ে নিয়েছি গিট, আর নিচে গিয়ে দেব। খাল পাড়টা অনেকটাই ঢাল, একটু আস্তে আস্তে নামতে হবে, আর নতুন কাটিয়েছে এই খালটা। পড়ে যাই নাকি। এই আগে যে খালে টোপ বড়শি দিয়ে মাছ ধরেছিলাম, এটা অন্য একটা খাল, সে খালটা না, এখানে কচুরিপানাটা একটু কম আছে। এই দিকটা একটু এই সামনা ঘাস আছে, তো এই ঘাসগুলো একটু ফাঁকা করে নিয়ে আর এইখানে দেব। একটা বড়শি দেওয়া হয়ে গেছে, এবার উপরে উঠবো। ওখানে একটা দিয়েছি আর এখানে একটা দেব, এটা ওইভাবে ফাঁকা করে নেব। এটাও দেওয়া হয়ে গেল। এইভাবে সব বড়শিগুলো দিয়ে নেব। উঠতে নামতেই কষ্ট বেশি। এই যে এখানে শেষ বড়শিটা দেব। তো খালটা খুব ঢাল, আর এখানে নামবো, নেমে আর দেব। বড়শিটা এখানে রেখে নিই, নিয়ে আগে নামতে হবে, না হলে নামা যাচ্ছে না, অনেকটা ঢাল। এই যে নেমেই পড়লাম, আর এবার বড়শিটা দেব।
এখানে এই যে বড়শি নিয়েছি, এই বড়শিতে আমি ছোল হিসাবে একটা গাছ বেঁধে নিয়েছি। ঘাস ছিল ওখানে, তো ঘাস ছিঁড়েই বেঁধে দিয়েছি। আর এরকম ছোট করে বড়শি দিলে কুচে মাছ ধরে। তো এই এখন দেবো বড়শিটা, দেখি কি মাছ ধরে। বড়শি দেওয়ার পর আমি এই লাঠির মাথাটা বাঁধিয়ে দিয়েছি। আর এই চার হাত পায়ে উঠছে এবার, কারণ অনেকটা ঢাল তো ওই জন্য। সব বড়শি তো দেওয়া হয়ে গেল, আর সকালবেলা এসে দেখাবো কি মাছ পড়ে। তো এখন বাড়ির দিকে যাব। কালকের বিকালবেলা যে খাপগুলো দিয়েছিলাম সেগুলো তুলতে চলে এসেছি ব্যাগ হাতে করে। ব্যাগে করে যদি পাস পাই নিয়ে যাব। তো এখন তোলার পালা, তাই সামনে আছে। আর এখন সকালবেলাটা কুয়াশা পড়েছে আজকের খুব। আর ওদিকে সূর্যি মামা উঠে গেছে, এখনো পুরো উঠে পারেনি, সবে সবে উঠছে। এই যে বড়শির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর এবার বড়শিগুলো তুলবো। তো এইখানে শেষ বড়শিটা দিয়েছিলাম, তো এটাই আগে দেখি কি পড়েছে। এই যে এইখানটা দেওয়া ছিল, তো তুলে দেখবো কি মাছ পড়েছে, আর যদি পড়ে সেটাও দেখাচ্ছি। আজকে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর আমারও একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য এই কাঁচা পরে নিয়েছি। হ্যাঁ, সকালবেলা এখন একটু ঠান্ডা লাগার ভয় বেশি। তো এবার দেখি তুলবো। বড়শিটা এবার দেখবো যেতে কিছু পড়েছে কিনা। কিছুই ধরেনি, বড়শিটা খালি। এত কষ্ট করে এখানে নামলাম, নেমে আর বড়শি দিলাম, তো কিছুই ধরলো না এটা। সামনেরগুলো দেখবো কিছু ধরেছে কিনা।
এইখানে আর একটা বড়শি দেওয়া আছে, তো এখানেও নামছি। একটা ল্যাটা মাছ বেঁধেছে, মরে গেছে ল্যাটা মাছ। এই যে এইখানে একটা বড়শি দেওয়া ছিল, এই যে একটা লাটা মাছ বেঁধেছে, এই ল্যাটা মাছটাও মরে গেছে, তো ওর থেকে একটু বড় সাইজ এটা। আসলে সন্ধ্যাবেলা খাপগুলো দেওয়া আর এই সকালবেলা তোলা, ওই জন্য রাত্রিবেলা মাছ বাঁধলে মরে যায়। প্রচুর বড়শি দেওয়া ছিল, তো এক এক করে তুলছি। এটাই ধরেনি কিছু। সব বড়শিগুলো প্রায় তোলা হয়ে গেছে, তো দুটো তো লাটা মাছ ধরলো এই পর্যন্ত, আর কিছুই পড়লো না, বড়শিগুলো পড়ে যাচ্ছে। তো শেষ বড়শিটা এবার তুলবো, দেখা যাক কি পড়েছে। এই যে এখানে বড়শিটা দেওয়া, শেষ বড়শিটা। এখানে একটা বড়শি দিয়েছিলাম, এটা প্রথমে দিয়েছিলাম, তো সেই বড়শিটাই তুলছি। আগে তো দুটো ল্যাঠা মাছ ধরেছে, আর এখন কি ধরেছে জানি না। টানছে টানছে বড়শি টানছে, এখন মাছ আছে কিনা জানি না এটা। এই যে একটা মাছ আছে, ল্যাঠা মাছ, এটা জ্যান্ত।
এটা মরে গেছে?
হ্যাঁ মরে গেছে, এটা জ্যান্ত মাছ। এই যে বড় ল্যাটা মাছ, তো এটা জ্যান্ত আছে, একদম গিলে নিয়েছে বড়শিটা। এটা মনে হয় ভোরের দিকটা বেঁধেছে, ওই জন্য এখনো জ্যান্ত আছে। আর ওইগুলো মরে গেছে, হয়তো ওইগুলো সন্ধ্যার দিকটা বেঁধেছিল, ওই জন্য।
শেষ বড়শিটা তো তুললাম, তো কোনো মাছ পড়লো না। কালকে তবুও একটু কুচো মাছ পড়েছিল, ঐশিকার বাবা পেতেছিল, তা আজ কিছুই তো পড়লো না। কিছুই পড়লো না বলা ভুল, ধরেছে কটা ল্যাঠা মাছ। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।